অনুরোধ জানাবো, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই বিষয়গুলো আপনারা সাধারণ মানুষকে আপনারা জানান। জাকের পার্টি চাঁদাবাজি করে না, জাকের পার্টি টেন্ডার বাণিজ্য করে না, জাকের পার্টি খুন খারাপি করে না, জাকের পার্টি মিথ্যা মামলা দেয় না, জাকের পার্টি কোনো ধরনের কোনো মানুষের জমি দখল করে না, ব্যবসা দখল করে না, জাকের পার্টি কোনো মানুষের কোনো ধরনের ক্ষতি হোক, অমানবিক কোনো আচার আচরণের সম্মুখীন হোক, এটা জাকের পার্টি প্রশ্রয় দেয় না। জাকের পার্টি প্রতিষ্ঠিত করা হয়েছিল মজলুম জনতাকে মুক্ত করার লক্ষ্যে। তো সেটা হচ্ছে জাকের পার্টি। এমন একটি আদর্শিক পার্টি বাংলার মানুষের মুখে হাসি ফোটাতে পারবে, বাংলার মানুষকে সত্যিকার অর্থে মুক্ত করতে পারবে। এবং এই প্রেমের বন্ধন, আমার আপনার প্রেমের বন্ধন, আমি আমাদের আজহার ভাইকে দেখতে পাচ্ছি, ময়মনসিংহে আমাদের আজহার ভাইকে আমি দেখতে পাচ্ছি। কিছুদিন আগে ওনার হাঁটু ফ্র্যাকচার হইল। আজহার ভাইকে আমি ফোন দিয়েছিলাম, আমি হঠাৎ করে আমি একটা মেসেজ, আমাকে অনেকে মেসেজ পাঠায় কার কি অবস্থা, কে কোথায় মুভমেন্ট করছে, কে কোথায় বক্তব্য দিয়েছে। আমি মানে যতগুলো বক্তব্য দেখা সম্ভব, আমি আমার জীবনে মনে হয় না এতগুলো বক্তব্য বিগত 20শে সেপ্টেম্বর থেকে আজ পর্যন্ত যতগুলো বক্তব্য শুনেছি, আমি জীবনে মনে হয় এতগুলো বক্তব্য একসাথে একসাথে এতগুলো বক্তব্য শুনি। আমিও তো খালি শুনি, ভাইজান আমাকে অন্তত পক্ষে প্রায় 1500 লিঙ্ক পাঠিয়েছে একাধিক বক্তার। তো আমি যেটা আমি দেখতে পাচ্ছি, যেই ভালোবাসা, যেই প্রেমের বন্ধন, আপনার আমার যে প্রেমের বন্ধন এবং ভাই বোনদের ভিতরে যেই প্রেমের বন্ধন আমি দেখতে পাচ্ছি, আমি মনে করি জাকের পার্টি যদি একটা ঐক্যবদ্ধ একটি ইউনাইটেড ফোর্স হিসাবে দেশবাসীর কণ্ঠস্বর হতে পারে, আমি মনে করি একদিন না একদিন দেশের মানুষের মৌলিক পরিবর্তনের দায়িত্ব ইনশাল্লাহ জাকের পার্টির ঘাড়ে আসবে। এবং সেই দিন জাকের পার্টি ইনশাল্লাহ দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে সঠিকভাবে আমি মনে করি কোনো ধরনের অন্যায় না করে, কোনো ধরনের চুরি চামারি না করে, দেশের মানুষের হক সংরক্ষণ করে একটি উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আমি মনে করি দেশবাসীর যে মৌলিক যে চাওয়াগুলো ছিল, স্বাধীনতার যে মৌলিক দাবিগুলো ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং ন্যায়সম্মত একটি বাংলাদেশ যদি আসলে আমরা গড়তে চাই, সত্যিকার অর্থে জাকের পার্টি ছাড়া বিকল্প নেই। একটা কলঙ্কমুক্ত পার্টি, একটি অহিংস একটি রাজনৈতিক দল, যারা জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করে, যাদের রক্তের ভিতরে নিহিত আছে সত্য ইসলামের মূল্যবোধ, যাদের ইতিহাস 800 বছরের ইতিহাস রয়েছে। তো আগামী দিনের বাংলাদেশ অবশ্যই হযরত শাহজালালের বাংলাদেশ হবে, আগামী দিনের বাংলাদেশ অবশ্যই হযরত শাহপরানের বাংলাদেশ হবে, আগামী দিনের বাংলাদেশ অবশ্যই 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 আমাদের দাদাজান হুজুর হযরত শাহ সুফি খাজা ইউনুস আলী রহমতুল্লাহ এর হবে। এবং অবশ্যই আমি মনে করি আগামী দিনের বাংলাদেশ জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি হযরত শাহ সুফি খাজা ফরিদপুরের বাংলাদেশ হবে ইনশাল্লাহ। এবং অবশ্যই আমি মনে করি 1400 বছর আগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রগতিশীল, যে আধুনিক, যে মানবিক, যে ন্যায় বিচার সম্মত একটি রাষ্ট্র, যে চার্টার, যে সংবিধান প্রণয়ন করেছিলেন, এই মদিনার আলোকে, এই মদিনার ইসলাম ইনশাআল্লাহ বাংলাদেশে একদিন না একদিন প্রতিষ্ঠিত হবে, যেখানে অন্য সকল ধর্ম অবলম্বীদের অধিকার, তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা হবে, মা বোনদের ন্যায্য অধিকার নিশ্চিত করা হবে, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে অর্থের সুষম বন্টন হবে, যেখানে এত এত বড় বৈষম্য বাংলাদেশে বর্তমানে দেখা যাচ্ছে। আমি 25শে অগস্ট 2023 সালে অতীতের সরকার থাকাকালীন অবস্থায় আমি বলেছিলাম যে বাংলাদেশে এক দেশে দুই অর্থনীতি, একটা গরিব মেহনতি মানুষের অর্থনীতি, আর একটা হচ্ছে বাংলাদেশের এই যে প্রভু শ্রেণীর যারা অলিগার্কি, যারা অভিজাততন্ত্রতে বসবাস করে, তাদের একটি অর্থনীতি বিরাজ করে বাংলাদেশে। তো আমি বাস্তবে যে জিনিসগুলো আমি দেখেছি, আপনি যদি আজকে নান্দাইলের কথা চিন্তা করেন, আপনার তৃণমূল পর্যায়ে মানুষের কথা যদি আপনারা চিন্তা করেন, আপনাদের প্রতিবেশীদের কথা আপনারা চিন্তা করেন, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ থেকে শুরু করে কয়েকটা থানা ছাড়া, এই গুলশান, বনানী, বারিধারা, 4টা 5টা বা 10টা থানা ছাড়া বাংলাদেশের অধিকাংশ থানাগুলোয় বেহাল, মানুষের বেহাল অবস্থা। এই যে মাথাপিছু আয়ের যে এত পরিসংখ্যা বের হয়, আমি সবসময় একটা গবেষণার জন্য আমি অনুরোধ জানাই, একটা মাথাপিছু আয় করার জন্য দেশের শীর্ষ 5000 ধনী, অর্থাৎ 0.00001% মানুষ বাদ দিয়ে আপনি মাথাপিছু আয়ের একটা জরিপ করে দেখেন, আমাদের জিডিপির একটা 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 পরিসংখ্যান নিয়ে দেখেন যে বাংলাদেশের যে কি ধরনের ভয়ঙ্কর দুরবস্থা বাংলাদেশে রয়েছে, কত বৈষম্যমূলক একটা রাষ্ট্র কাঠামো আমরা নির্মাণ করেছি, কত দুর্ভাগ্যজনক একটি রাষ্ট্র ব্যবস্থাপনা, একটা সমাজনীতি আমরা প্রণয়ন করেছি, যেখানে নৈতিক অবক্ষয় থেকে শুরু করে আমরা কিছুদিন আগে দেখলাম, কিছুদিন আগে একটা নিউজে দেখলাম, গতকাল রাতে আপনার মেজো ভাইজানের সাথে আমার কথা হচ্ছিল যে একটা লাশকে, একজন মানুষ মারা গিয়েছে, ওই লাশটাকে মর্গে নেওয়ার পথে সেই লাশটার উপরেও যক্ষ নির্যাতন করেছে। তো এই হচ্ছে আমাদের নৈতিক অবস্থান। এই অবক্ষয় যদি চলমান থাকে, বাংলাদেশ জাতি, দেশের সার্বভৌমত্ব, দেশের মানবিক যে মূল্যবোধগুলো, সেগুলোই যদি আমরা বিসর্জন দিয়ে দেই, না থাকবে আমাদের ধর্ম, না থাকবে আমাদের মানবতা, না থাকবে আমাদের রাষ্ট্র, না থাকবে আমাদের জাতিসত্তা। তো সেখান থেকে আসলে সত্যিকার অর্থে যদি আমরা বেরিয়ে আসতে চাই, আমি বারবার এই কথাটা আমি আপনাদেরকে বলি, আজকে যারা আমার বক্তব্য কষ্ট করে যারা শুনছেন, আমি আপনাদের একটা কথাই আমি বারবার আমি বলবো, যে দেশের এত অর্থ আছে, অথচ যারা শাসক গোষ্ঠী বারবার যারাই ক্ষমতায় যায়, আমি জানি না এই চেয়ারে কি কি ম্যাজিক আছে, যারাই ক্ষমতায় গিয়েছে দেশের মানুষের অধিকার, দেশের মানুষের মৌলিক দাবিগুলো, দেশের মানুষের ন্যায্য দাবিগুলো অক্ষরে অক্ষরে আমি দেখেছি জখম করেছে এবং সম্পূর্ণরূপে হরণ করেছে। এই যারা লুটতরাজ যারা করে করদাতার তহবিল থেকে, ব্যাংকের টাকা যারা আত্মসাৎ করে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লোপাট করে দেশের অর্থনৈতিক মেরুদণ্ডটাকে যারা পঙ্গু করে দিয়েছে, এই শাসক গোষ্ঠীদের সাথে আমি শাসক গোষ্ঠী।